তোমার চ্যানেল আশা করি খুব ভালো আছে, আমি খুব খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি। তো তোমরা জানো যে আমি ওই বাড়ি থেকে উঠে আসছি, কেন কি ওদের খুব প্রবলেম হচ্ছে, তো সেই জন্য আমরা ওখানে উঠে আসি। আর আমরা নতুন একটা ঘরও নিয়েছি, তো সেটাই তোমাদের কাছে দেখাবো বলে এলাম। তো চলো দেখা যাক। এই যে পাশে একজন ভাড়া থাকে, আর এটা হলো আমার ঘর। তো এই যে এরা সব এখন এই ঘরে কাজ তো করছে এখন আমার বর আর মানে তোমার দাদা ভাই আর আমার বোনের বর, এখানে সবাই মিলে কাজ করছে। তো এসছে, ওরা খুব গল্প করছে, খুবই চেল্লামিল্লি করছে। তো আসো দেখা যাক ভেতরে ঘরগুলো। তো ওই যে এই গেটটা খুললেই সামনে রান্নাঘর, গেট খুলে আমাদের রান্নাঘর। আর এখানে তো আমি রান্না করার জন্য আমার স্ল্যাব পাতা আছে, তো প্রবলেম হবে না। আর এই যে একটা মেশিন, তো এটা হলো পাম্প। পাম্পটা আমি ঢাকা দেওয়ার চেষ্টা করবো, কেন আমি কি এখন পুরোপুরি আসিনি এখানে। তো আজকে আমার ঘর পরিষ্কার করে বলে এখানে এলাম। তো ওই জন্য তোমরা ভাবলাম দেখাই যে তোমরা মানে সবাই অনেক লোকই কমেন্ট করে যে কেন এই ঘর ছাড়ছো, কিসের জন্য ছাড়ছো। তো পরে আমি বলবো কিসের জন্য ছাড়ছি। তো দেখো এই যে, তো চলো ঘর দেখা যাক। তো এটা হলো আমাদের ডাইনিং রুম। এখন কিছু আমি শিফট করিনি, এখন আমি কিছু শিফট করি, শুধু কারেন্টের কাজ হয়েছে, ঘর বাড়ি সব পরিষ্কার হয়েছে। তো এই জন্য এইগুলো হয়েছে। তো এটা হলো আমার বোনের ঘর। তো আমি এখন পুরোপুরি সাজাইনি, আর আমি নিয়ে আসবো সব কিছু জিনিস, তোমাদের সব কিছু দেবো যে আমি কিরকম ঘর সাজালাম, কি অবস্থা। আর দেখো আমার ঘরের কি অবস্থা। তো এইগুলো আমার পছন্দ না। আর এই যে এখানে জানলা আছে, তো এই জানলা, আর এই গলিগুলো সব পরিষ্কার হবে, সব নোংরা হয়ে আছে। তো এই গলি থেকে তোমার দাদাবাবু বাড়ি নিয়ে আমাদের মাঠে রাখবে, তোমাদের সব কিছু দেখাচ্ছি। চলো। তো এখানে সব কিছু লোক পার্টি করছে, তো সেটা তোমরা দেখো না। আর এই যে একটা আমাদের, তো এই রুমে আমরা থাকবো, আর তোমার ডাইনিং রুমে রান্নাঘর দেখালাম।
100 বার
তো এখানে সবাই খুব ব্যস্ত।
কোনো নেশা না, কোনো মদ না, আমার পয়সার কোনো প্রয়োজন নেই, আমি শুধু।
আর চলো আমাদের বাথরুমটা বাইরে সবই দেখায়। তো এটা হলো আমাদের বাথরুম, বাথরুম দেখতে হবে না, তোমরা কমেন্ট করো, তারপর বাথরুম দেখাবো কিরকম বাথরুম। তো
এটা আমার ভাই আছে, আমার জন্য 100।
আর এই যে ঘরটা আছে আমাদের, এই বেডরুমটা, এই বেডরুম থেকে বেরিয়েই মাত্র আমাদের বাথরুম ঘর। আর বাথরুম ঘর থেকে এই যে সরু মতন গলি, এই গলি থেকে বেরিয়ে আমার যেতে হবে কাপড় জামা শোকাতে। তো আমি এখানে এই কাপড় জামা শোকানোর জন্য এই জায়গাটা, তো দেখো এইখানে আমার ছেলে ফুটবল খেলবে, আর তোমাদের দিদি রিলস করবে। তো তার জন্য আমার খুবই ভালো লাগে জায়গাটা। তো এগুলো সব নোংরা হয়ে আছে, সবাই পরিষ্কার করে ফেলেছে। তো পরিষ্কার হয়ে গেলে আমি যেদিন এই ঘরে আসবো, ভিডিও পোস্ট করবো, সেদিন তোমার সব কিছু দেখতে হবে। তো চলো দেখো তোমার কত সুন্দর গাছপালা ভর্তি। বেডরুমে একটা জানলা আছে, আর তারপর ডাইনিং রুমে একটা জানলা আছে, আর রান্নাঘরে একটা জানলা আছে। তো এই দু জানলার মধ্যে আমি কী কী পর্দা দেবো, কী কীভাবে ঘরটা সাজাবো, সব কিছুই তোমাদের কাছে দেখাবো। তো চলো, ভিডিও যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো। টাটা, সবাই ভালো।